দর্শক শ্রোতা, জাতীয় পার্টি এবার মাঠে ময়দানে আওয়ামী লীগের হয়ে কাজ করা শুরু করেছে। ইতিমধ্যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ নিতে যেন পারে সেই ব্যবস্থা করতেছেন জাতীয় পার্টির নেতা জি এম কাদের। তারা বলতেছে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে চাই, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে তারা চায়। সেখানে তারা বলতে চাচ্ছেন, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না, আওয়ামী লীগের যারা দোষ করেছে তাদের তদন্তের মাধ্যমে বিচারের মুখোমুখি করুন। আন্দাজে মামলা দিয়ে কাউকে শাস্তি দেওয়া ঠিক নয়। একটি সংগঠনের সবাইকে অপরাধী যদি তাই ভাবেন তাহলে শেখ হাসিনার সঙ্গে আপনাদের তফাৎ কি? জি এম কাদের বলেন, শেখ হাসিনা মনে করত বিএনপি জামায়াত করলে অপরাধী, এখন তো আপনারাই সেটাই করছেন। আমরা চাই আগামী নির্বাচনে সব দল অংশ নিক, যাদের নিবন্ধন দিয়েছেন তাদের কেন নির্বাচনে আসতে দেবেন না। এটা জি এম কাদের বলেছেন, জাতীয় পার্টির চেয়ারম্যান। এ হচ্ছে বর্তমান অবস্থা। শুনেছি, মাঝখান দিয়ে শুনেছিলাম জাতীয় পার্টির অফিস নাকি ভাঙচুর জ্বালিয়ে দিয়েছে, এখন তারা আবার সংবাদ সম্মেলন করেছে। তারা নিজেদের অবস্থানের দিকে না তাকিয়ে তারা এখন আওয়ামী লীগের অবস্থান নিয়ে পড়ে আছে। শুনতেছি যে আওয়ামী লীগের সাথে সাথে জাতীয় পার্টিকে নাকি আপনার নিষ্ক্রিয় করা হবে। এখন দেখতেছি জাতীয় পার্টি তাদের নিজেদের অবস্থান ঠিক আছে কি নাই সেদিকে তারা নজর রাখতেছে না, তারা আওয়ামী লীগকে নিয়ে কথা বলতেছে। এই জাতীয় পার্টি আপনি কি এমন কাউকে খুঁজে পাবেন যে আওয়ামী লীগ করছে, যে অন্যায়ের সাথে জড়িত না? তিনি বলতেছেন যে শেখ হাসিনা মনে আপনার, তিনি সাংবাদিকদের এক প্রশ্নের উত্তর দিলেন যে কোনো আগ্রাসনে এলে স্বাভাবিকভাবে আমরা তা প্রতিহত করব, এটার জন্য গলাবাজের দরকার নাই। কেউ কেউ বলেন আগ্রাসন এলে এক ইঞ্চিও ছাড় দেব না। কে আপনাকে ছাড় দিতে বলে? আপনাদের দেশ, আমি আছি, বিজিবি আছে, আর্মি আছে, বিজিবি আছে। বাংলাদেশের রাজনীতি যে একটা ফুটপাতের একটা সস্তা কিছুর থেকেও যে একেবারে সস্তা, সেটা বাংলাদেশের রাজনীতিবিদদের অবস্থা দেখলেই বোঝা যায়। বাংলাদেশে যদি এখন এই রাজনীতির ইস্যু নিয়ে যদি কেউ জীবন দেয়, আমি মনে করবো যে এটা সবচেয়ে বোকামি। কি লাভ হইলো এতগুলা মানুষ জীবন দিল, সেই স্বৈরশাসক আবার আসবেন, ক্ষমতা আসবেন, আবারও একই কায়দায় মানুষকে অত্যাচার করবেন, তো দিন শেষে লাভ কি হলো? এই যে এতগুলা মায়ের বুক খালি হলো, সেটা আমাদের মাথায় আসে না। আর এদের কথাও এখন সাংবাদিকরা শুনে সেটা প্রচার করে যে আওয়ামী লীগ, মানে সব রাজনীতিবিদ দলরা যেন এখন আওয়ামী লীগকে নিয়ে পড়ে আছে। একটা কথা আছে না যে টাকা জীবনে না কি না করতে পারে, টাকায় কথা বলা, টাকায় টাকায়। এত বছর ধরে যে আপনার বিরানব্বই বিলিয়ন ডলার যে পাচার করেছে, সে টাকার তো একটা পাওয়ার আছে বলে তো বটে। বিএনপি মির্জা ফখরুল সাহেব থেকে শুরু করে অনেকেই এখন আওয়ামী লীগকে ক্ষমতা চায়, আবার নির্বাচন করার সুযোগ দিতে হবে বলে তারা দাবি করতেছেন। টাকায় কথা বলতেছে সবকিছু। কারণ আওয়ামী লীগ জানে যে বাংলাদেশের মানুষ যে কতগুলো অপদার্থ, টাকা দিয়ে তাদেরকে দিয়ে সবকিছু করানো যাবে। তাই যে তারা যে অপরাধ করুক না কেন তাদের ফিরে আসতে বেশি সময় লাগবে না।